গুড মর্নিং ফ্যামিলি, 7টা না বেজে গেছে। আজ কেন জানি না এখনো কেউ পড়তে আসেনি। টমের তো এক্সাম চলছে, কিন্তু বাকিদের কি খবর? এই উঠে পড়, পড়তে আসবে। ওঠো। পাক্কা একটা দিন পর আমি ব্লগিংয়ের মাধ্যমে তোমাদের সাথে কথা বলছি। সিরিয়াসলি বলছি, এরকম যদি কোনো দিন মানে ধরো সাইলেন্ট ব্লগের ট্রেন্ড আসে, আমি তো বোধহয় শেষই হয়ে যাব। আচ্ছা, এটা কি পাতা বলো তো? আগের দিন মর্নিং ওয়াকে গিয়ে নিয়ে এসেছিলাম, তোমাদের সাথে তো সাইলেন্ট vlog যেহেতু জিজ্ঞাসা করতে পারিনি, মানে আমি বলছি এই গাছটার নাম কি, প্লাস এই গাছটা কি জলে হয়? ওই ঝালু ঝালু।
আজকে মর্নিং ওয়াকে যাওয়া হয়নি কারণ আমার শরীরের জন্য। আর সকালে উঠে দেখলাম যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ভিজলে আর দেখতে নেই। আজকে আমাকে তো ইউনিভার্সিটি যেতেই হবে। আমরা যে ভর্তি হয়ে গেছি সেকেন্ড সেমের, সেই যে রসিদ মতোটা, মানে ওই যে ভর্তির যে রসিদটা হয় ওটা জমা দিতে হবে আজকে। আর একটাই ডেট দিয়েছে। সকালে উঠে আমি ভাবছিলাম তো কি করে, এত বৃষ্টি হচ্ছে আমি যাব কি করে। তারপরে এখন তো ওয়েদারটা খুব ভালো, ভালো বলবো না, বেরোলেই বৃষ্টি হয়, বেরোলেই বৃষ্টি। যেহেতু 12টার সময় বের হব, মা বলছিল কিছু অন্তত টিফিন কর। আমি বললাম টিফিন একদম করবো না, একদম ভাত খেয়ে যাব। মা না তারই জোগাড় করছে, মানে কখন ধরে এত তাড়াতাড়ি ভাত খাইয়ে পাঠাবে আমাকে। আমি বলছি, আমিও একটু কিছু করে দিই, এই বাসনগুলো একটু দিয়ে আসি। ঘড়িতে বাজে 11:30, আমি স্নান করতে যাব, তার আগে ব্যাগটা গুছিয়ে নেবো। আর কি জামা পরে যাই, আমার যেন একটাও জামা নেই, কি পরে যাবো। আমার ডেটটা যদি পিছিয়ে দিত খুব ভালো হতো, একদম আমি ভর্তি হয়ে এই রসিদটা জমা দিয়ে দিতে পারতাম। আজকে দিয়েছে, আজকে এই কাগজটা জমা দিতে হবে।
আর তাড়াহুড়ো করে তো সব রান্নাই করে দিয়েছে। ও তেতোটা করেছে আজকে, যাই হোক খেতে খুবই ইচ্ছা করছে, কিন্তু হাতে অত ভালো করে খাওয়ার সময়টা নেই। রেডি হয়ে গেছি, এবার জাস্ট খাবো, খেয়েই বেরোবো। সব সময় না আমি প্রো লেভেলের লেট করে ফেলছি। আমার বেরোনোর কথা ছিল 12টায়, আমি 12:30 বাজিয়ে দিলাম। আমার কারোর সাথে এখন অবধি কথা হয়নি যে কেউ আদেও আমার বন্ধুগুলো যাচ্ছে কি নাও আমি জানি না, বাট আমাকে তো আজকে যেতেই হবে। ওই কাগজটা না জমা দিলে সেকেন্ড সেমে বসতেই দেবে না। আমার একটা বন্ধুকে ফোন করলাম, সে বলছে কই আমি তো জানি না, আমি রেডিই হইনি, আমি বেরোইনি। আমি বলছি মানে আজকে একটাই ডেট দিয়েছে, সেই ডেটটাতে গিয়েই সবাইকে অল টোটাল সবাইকে জমা দিতে হবে। আমি তাই ভাবছি কখন লাইন দেবো, আদেও আমারটা পড়বে তো কি জানি, সব গন্ডগোল হয়ে যাচ্ছে। বৃষ্টি চলে এলো, কি অবস্থা, চড়িয়ালে নামলাম, ছমছমিয়ে বৃষ্টি। আমি যখনই বেরোচ্ছি তখনই কেন এত বৃষ্টি হচ্ছে কি জানি। এখানে একটা ছাওয়া পেয়েছিলাম বলে তাই দাঁড়িয়ে গেছি, অন্য জায়গায় পাবো কিনাও কি জানি। আর খুব জোরে বৃষ্টি হচ্ছে, থামবারও নাম নেই। কতক্ষণ যে দাঁড়িয়ে আছি,
আজ না একদম রেভলিউশন ঘটিয়ে ফেলেছি। মোটামুটি একটার মধ্যে সান ডান, কারণ আর কিছুই নয়, সায়নের প্রজেক্টটা কতদিন হলো দিয়ে গেছে, এখনো হাতই ছোঁয়াতে পারিনি। আমার মিনি vlog বাকি। দুপুরে মাংস না হলে আমার আবার একদমই চলে না। সুতোটা অনেকটাই সরু ছিল, সুতোটা ছিল অনেকটাই সরু, তাই না কড়াইতে দেওয়ার কারণ সেটা যাই হোক একটু থামলো, চিন্তা করছিলাম।
কি অবস্থা। কাকচান করতে করতে এলাম, গিয়ে তো জমা দিতে হবে, কি কি লাগবে কি জানি, আমি তো বুঝতেই পারছি না কিছু।
ঘড়িতে না 3টের মতো বাজে। মিনি vlog করতে আজকে এতটাই সময় লেগে গেল না, মানে আমি ভাবছি ওরা টিউশনে আসার আগে আমার প্রজেক্ট কমপ্লিট হবে। মোটামুটি আমাকে এই সরঞ্জামগুলো দিয়ে গেছে, মার্কার, পেন্সিল, রাবার, এটা কি শার্পনার, আর হ্যাঁ ডিশটা খানেক A4 size paper লাগবে 5টা। প্রজেক্ট হবে 5টা। ইতিহাসটা কি কারণে জানি না সায়ন আমাকে দেয়নি, তখন থেকে ভেবে চলেছি যে ইউনিক কিছু করব, কিন্তু কি ইউনিক করবো এখনো বুঝে উঠতে পারিনি। ফুল, লতা পাতা, ডিজাইন, বর্ডার হয়ে গেছে। আমি ভাবছি কি ইউনিকনেস আনা যায়।
দিন এই ভিতর দিকটা ঢুকিনি, আমি ভাবলাম আজকে একটুখানি সময় পেয়েছি ঢুকে ঘুরে নিই ভালো করে। প্রচুর প্রচুর গাছ তো।
ভাবো এইসব গাছ নাকি আবার দিদিরা চুরি করেছে, আমার তো ঢুকতেই ভয় লাগে, ওরা আবার চুরি করে ধরা পড়েছে, সেই সব গল্প মা গো মা।
ছাড়া ছাড়া আসি বলে মনে হয় যেন সমস্ত কিছু চেঞ্জ হয়ে যায় খালি, মানে আবার কি সুন্দর সুন্দর ফুল হয়েছে, সব থেকে সুন্দর জায়গা। বৃষ্টির কারণে এতটাই লেট হয়ে গেল যে আমার মানে আসতেই দেরি হয়ে গেল। যাই হোক, এসে আমার কাজটা কিন্তু হয়ে গেছে। প্রথমেই আমি জমা দিয়ে দিয়েছি। আমাদের যে পেমেন্টের কপিটা ছিল ওতে নাম লিখতে হয়েছে, ফোন নাম্বার লিখতে হয়েছে, খাতায় আরও কিছু লিখতে হয়েছিল। হয়ে গেছে কাজ। কাজ শেষ, আমি বাড়ির দিকে গেলাম। ঝমঝমিয়ে বৃষ্টি আসবে, অটোটা যেন পেয়ে যাই মুখের সামনে থেকে। এখান থেকে না অটো পাওয়া খুব মুশকিল, এমনই অড জায়গা থেকে আমরা উঠি, খাপ ছাড়া জায়গা থেকে। অটোটা চলে গেল।
এই না আমি কয়েকটা খসড়া একটু রেডি করেছি, এটার আমি আলাদা করে শর্টস দেবো। আসলে কি বলতো, দুটো একসাথে না শ্যুট করতে পারছি না। আমি না পুরো ফেড আপ, মানে একটা প্রজেক্টে যে এত টাইম লাগতে পারে সিরিয়াসলি আমার ধারণাতেও ছিল না। তার উপর পুরোটা কমপ্লিট হওয়া তো সম্ভবই নয়। আমি যে কথা করেছি দেখাচ্ছি। এই হচ্ছে আমার ওভারঅল প্রজেক্টের ফ্রন্ট পেজ। ঠিক কোথায় বসলো? এই প্রজেক্ট আছে, ওঠ ওঠ, সায়ন দাদার প্রজেক্ট, ওঠ ওঠ। এই দেখো না,
মারাত্মক গরম হচ্ছে। বাড়ি
হয়ে গেল তোর?
হ্যাঁ পুরো
এই প্রজেক্টগুলো কেমন হয়েছে রে?
খুব, আমি ওটাই এসে দেখছি এত সুন্দর লাগছে না। আমার সময় কেন করে দিসনি তুই?
আসলে এরকম আইডিয়া মাথায় আসেনি। প্রচুর বাকি বাদ রুম্পা এসে গেছে, একটুখানি সময়ের মধ্যে টিউশন এসে যাবে, আমি এবার উঠবো। টিকে নিয়ে না একটু ভিতরের বাড়িতে যাচ্ছি। অ্যাকচুয়ালি ওই যে গাঁদা গাছগুলো লাগিয়েছি না, আমার টোটাল কনফিউশন আছে যেগুলো রক্ত গাঁদা না এমনি গাঁদা। সাবধানে আয়।
জোর কিন্তু বন্ধু বৃষ্টি আসবে। আর আমার এই বন্ধুটার 2-3 দিন হলো জ্বর সর্দি করেছে, ওকে বাড়ি থেকে বলেই দিয়েছে একদম ভিজবি না, একদম ভিজবি না। আর আমি তোকে ভিজতেও দেবো না, বৃষ্টি আসুক আমি ছাতা হয়ে যাবো তোর জন্য।
আজ না রুম্পা কলেজ থেকে ফিরে বলছে আমার ওখানে এত ভয় পায় আর তুই ওখানে চুরি করে এসেছিস। সিরিয়াসলি তখন আমার মনে হলো যে তোমাদের সাথে তো এই ঘটনাটা শেয়ারই করা হয়নি। তুইও শুনবি কি? দেখো আমাকে তো তোমরা এরকম দেখেই অভ্যস্ত, অন্তত চুরি আবার ধরো তো ইউনিভার্সিটিতে আমার সাথে ঠিক যায় না। বাট হ্যাঁ, আমি একবার চুরি করে ধরাও পড়ে গিয়েছিলাম। অ্যাকচুয়াল প্রত্যক্ষভাবে তো আমি জড়িত ছিলাম না, ছিলাম পরোক্ষভাবে। আমিও তো MA করেছি রবীন্দ্রভারতী থেকে, আমার ক্যাম্পাসিংও ছিল বিদ্যানগর কলেজ। সো আমাদের যারা ব্যাচমেট ছিল তার মধ্যে একটা মাত্র ছেলে ছিল, সেটা হচ্ছে দেবাশিস, যার রিসেন্ট বিয়ে গেছে। আমি তো ওর বিয়ের vlog ও আপলোড করেছি। এছাড়া ব্যাচে ছিল মনিরা, হাসমি, হোসেনারা, তনুশ্রী। আমরা একটা মোটামুটি 5 থেকে 6 জনের গ্রুপ ছিলাম। এবার কি হয়েছে, সেদিন না কোনো কারণে আমরা ইউনিভার্সিটি মানে কলেজ, বিদ্যানগর কলেজ গেছি, আর ক্লাস হচ্ছিল না। সো ভিতরের দিকে একটু বাগান মতো করা, ওখানে বসেছিলাম। এবার কথা হচ্ছে, কথা হচ্ছে, কথা হতে হতে বলছে দেখ গাছে কত ডাব হয়েছে। আমরা নিজেদের মধ্যে আলোচনা করছি, বলছে আমি খাই না। অন্য সবাই বলছে যে আমরাও অতটা অভ্যস্ত নয়। আবার বলছে কলেজে ডাব, বাবা ওসব আবার পারা যায়? তখন দেবা ছিল, বলছে পারা যায় না, দেবা I mean Debashis বলছে পারা যায় না দেখবি বলে ও না গাছে উঠে, খুবই ছোট গাছ, উঠে মোটামুটি ডাব পেরেছে। এবার সেটা তো কাটা যাচ্ছে না, কাটারি কোথায়? ও না এইভাবে কোনো একটা চাতালের উপর ঠুকে ঠুকে তারপর একটা গাছের ডাল ভেঙে সেটাকে এরকম করে কুটে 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 মানে খানিকটা চ্যালেঞ্জ হিসেবে জল বার করে খাচ্ছে। আমরা দেখেছি, আমরা বলছি যাই হোক ভালো হয়েছে। এবার খাচ্ছে তো খাচ্ছে, ও আবার কি করেছে বোতলে করে আমাদের জন্য নিয়ে এসেছে। আমরা বলছি কেন কিরকম একটা দোটানা মতো লাগছে, তবুও আমরা এক ঘট করে খেয়েছি। ইতিমধ্যে বুঝতেই তো পারছো কলেজ ইউনিভার্সিটিতে তো অনেক ছেলে মেয়ে থাকে, কেউ একজন টুক করে গিয়ে অফিসে লাগিয়ে দিয়েছে। এবার অফিস থেকে উনি I think নন টিচার স্টাফ ছিলেন আর কি, তিনি এসে বলছে এ কি তোমরা সরকারি জিনিস এইভাবে নষ্ট করো, ইউনিভার্সিটির জিনিস এই কি তোমরা, মানে বাবা মার মানে যেটা বলছে আর কি, বাবা মা কীরকম শিক্ষা দিয়েছে। আমরা সমানে বলে যাচ্ছি যে আমাদের ভুল হয়ে গেছে, আর এরকম হবে না। সিরিয়াসলি সেই সময়টা আমরা এতটাই ভয় পেয়ে গেছি না, পুরো ব্যাচটার মধ্যে আমরা বিচ্ছু বলতে যা বোঝাই কেউই নয়, প্রত্যেকেই শান্তশিষ্ট, অল্প বিস্তর পড়াশোনায় ভালো, ওই ব্যাচের মধ্যে দেবাই ছিল। কি করবো বলছে চলো এবার অফিস রুমে। হায় ভগবান, বলছে গার্জেন নিয়ে আসবে ইত্যাদি ইত্যাদি যেগুলো বলে আর কি। মানে চোখ মুখ তো লাল হয়ে গেছে, যে কোনো মুহূর্তে কেঁদে ফেলবো। তখন দেবাশিস, মানে আমার খুব ভালো মনে থাকবে যে ও হাত জড়ো করে বলছে যে স্যার প্লিজ আমাকে নিয়ে চলুন, মেয়েগুলোকে ছেড়ে দিন। কিন্তু উনি তো শুনবেন না যে হ্যাঁ এরকম করলে হয়। বাট তখনও মানে দেবাশিস বলছে কিচ্ছু হবে না, চল তোরা আমার সাথে। আমরা তো কান্নাকাটি শুরু করে দিয়েছি। ওই বলি না, ওই স্টেজেই আমরা কিছু মনে হয় বন্ধু বান্ধব পাই আর কি। তারপর অনেক বলা কওয়ার পর আমি বলতে চাইছি না ব্যাপারটা, যাই হোক ওখানে ব্যাপারটা সেটেল হয়, আমরা বাড়ি চলে আসি। আর তারপর থেকে বিদ্যানগরের মানে ওইসব গাছপালা ছাড়া কোনো পাতায়ও আমরা হাত দিই না। এই যে রুম্পা বিদ্যানগরে ভর্তি হয়েছে, তোমরা তো জানো আমরা রাস্তাঘাটে অনেক সময় গাছ পেলে তার ডাল এরকম কেটে নিয়ে আসি। আমি বারণ করে দিয়েছিলাম যে বিদ্যানগরে তো প্রচুর ফুলের বাগান, ওখানে তো নামকরা এক ইউটিউবারও আছেন, আমি জানি যে কোনোদিন তুই প্লিজ বিদ্যানগর থেকে কোনো গাছ আনিস না।
তাড়াতাড়ি না বাড়ি চলে যাচ্ছি, কারণ বন্ধুর জ্বর উঠছে, আবার দেখতে পেলাম। ঠিক করে খাওয়া দাওয়া কর, খাওয়া দাওয়া করে রেস্ট নে।
খাওয়ার কথা শুনলে আমার যেন গা বেড়াচ্ছে।
আমরা সবাই মিলে পায়েস আনতে গিয়েছিলাম, এক থালা পায়েস হয়েছে। এই দিকেটা বেশি
কোনটা বেশি আছে এটা?
আসতে।
পরোটা তরকারির সাথে আজকের vlog এখানে শেষ করলাম। এমনিতেই ব্লগটা বোধহয় অনেকটা বড় হয়ে গেছে।